ফ্রান্স, এই নাম শুনলেই আমাদের মনে পড়ে প্রেম, পুরনো ইতিহাস আর দারুণ সুন্দর সব জায়গা, যেন সিনেমার মতো এক সুন্দর দেশ যেখানে গেলেই মন ভালো হয়ে যায়।
ইউরোপের এই দেশটি এমনই একটি জায়গা যেখানে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভ্রমণে আসে, আর যারা একবার আসে তারা আবার আসতে চায়, কারণ ফ্রান্সে এমন কিছু স্থান আছে যা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আজ আমরা জানব ফ্রান্স ভ্রমণের সেরা পাঁচটি দর্শনীয় স্থানের কথা।
সবার প্রথমে আছে আইফেল টাওয়ার। প্যারিসে গেলে এই টাওয়ার না দেখলে ভ্রমণটাই অসম্পূর্ণ থেকে যাবে। আঠারোশো উননব্বই সালে তৈরি হওয়া আইফেল টাওয়ার এখন পুরো বিশ্বের ভালোবাসার প্রতীক। টাওয়ারের ওপরে উঠলেই প্যারিস শহরটা যেন হাতের মুঠোয় চলে আসে।
আর রাতে যখন ঝলমলে আলোয় টাওয়ারটা জ্বলে ওঠে, তখন মনে হবে আপনি কোনো সিনেমার দৃশ্যে দাঁড়িয়ে আছেন।
দ্বিতীয় গন্তব্য লুভার মিউজিয়াম। এটি বিশ্বের সবচেয়ে বড় জাদুঘর। এখানে আছে বিখ্যাত মোনালিসার ছবি, যেটা দেখতে প্রতিদিন হাজার হাজার মানুষ আসে।
এছাড়া আছে প্রাচীন মিশরের অবিশ্বাস্য সব নিদর্শন আর অসংখ্য ভাস্কর্য। শিল্প সংস্কৃতি ভালোবাসেন? তাহলে এখানে না গেলে ভ্রমণ অসম্পূর্ণ থেকে যাবে।
তৃতীয় দর্শনীয় স্থান ভার্সাই প্রাসাদ। এই প্রাসাদ একসময় ফ্রান্সের রাজাদের বাসস্থান ছিল। ভেতরে ঢুকলেই চোখ আটকে যাবে, সবকিছুই এত সুন্দর যে তাকিয়ে থাকতেই ইচ্ছা করবে।
ঝাড়বাতি, সোনালি সাজসজ্জা আর বিশাল আয়নার হল সব মিলিয়ে রাজকীয়তার স্বপ্নের মতো এক পরিবেশ। আর প্রাসাদের বাইরে রয়েছে বিশাল সুন্দর বাগান, যেখানে হাঁটলে মন ভরে যায়।
চতুর্থ অসাধারণ স্থান হল মনসা মিশেল। দেখতে মনে হবে যেন কোনো গল্পের বইয়ের দ্বীপ। জোয়ার এলে চারদিক ঢেকে যায় পানি দিয়ে।
আর ভাটার সময় পানি সরে গেলে হেঁটেই সেখানে পৌঁছানো যায়। দ্বীপের উপরে দাঁড়িয়ে থাকা প্রাচীন অ্যাবিটি দেখলে মনে হবে আপনি সময়ের পেছনে ফিরে গেছেন।
পঞ্চম ও শেষ গন্তব্য হল নিস ও ফ্রেঞ্চ রিভিয়েরা। নীল সমুদ্র, সুন্দর সৈকত আর রৌদ্রোজ্জ্বল আবহাওয়া সব মিলিয়ে এটি ভ্রমণের জন্য স্বপ্নের মতো এক জায়গা।
আর এখান থেকে খুব সহজেই ঘুরে আসতে পারবেন মোনাকো আর কান, যেগুলো আধুনিক জীবনযাত্রার জন্য বিখ্যাত।
সব মিলিয়ে বলা যায়, ফ্রান্স ভ্রমণ মানেই একটি স্বপ্নের যাত্রা। আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে ছবি তোলা হোক বা সমুদ্রের ধারে বসে সূর্যাস্ত দেখা,
প্রতিটি মুহূর্ত আপনাকে মনে করিয়ে দেবে, জীবন সত্যিই অনেক সুন্দর।